আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আপনারা বাচ্চাকে ডাক প্লে ভ্যাকসিন দেওয়ার আগে, মানে ভ্যাকসিন দেওয়ার আগের দিন পর্যন্ত বাচ্চাকে কিভাবে রেডি রাখবেন বা ভ্যাকসিন দেওয়ার আগে পূর্বে বাচ্চাকে কি কি খাওয়াবেন বা কি কি পরিচর্যা করবেন, এটা নিয়ে আর কি কথা বলতে আসলাম। আমাদের বাচ্চার বয়স আজকে 20 দিন। কালকে হচ্ছে আমরা ডাক প্লে ভ্যাকসিন দিয়ে পানিতে নামাবো। আমরা ডাক প্লে ভ্যাকসিনটা আপনার উপজেলা থেকে, উপজেলা প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে এটা ক্রয় করেছিলাম। কালকে আমরা হচ্ছে ডাক প্লে ভ্যাকসিন দিয়ে এটাকে আপনার ওই যে পুকুরে নামাবো, ওই পাশে পুকুর আছে, পুকুরে নামাবো। আজকে আপনার একটু কম খাবার দিচ্ছি, ফিড একটু কম দিতেছি যাতে বাচ্চার কোনো প্রবলেম না হয়। আর পানি দিতেছি একটু পর্যাপ্তই পানি দিতেছি, ফিড একটু কমায় দিছি। আর হচ্ছে আপনার এখন ওয়েদারটা খারাপ, আজকে ঠান্ডা, কালকে প্রচুর পরিমাণ গরম ছিল, গরমে সব বাচ্চাগুলোর অবস্থা খারাপ হয়ে গেছিলো। আজকে একটু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার ডাক প্লে ভ্যাকসিনটা হচ্ছে দিতেই হবে, এটা বাধ্যতামূলক, কারণ এই রোগটাই বেশি হয় আপনার 21 থেকে 25 দিনের ভিতরে এই রোগটা হয় হাঁসের, এই জন্য ভ্যাকসিনটা দেওয়া লাগে। আমরা কালকে দেবো ভ্যাকসিনটা, ভ্যাকসিনটা দিয়েই পানিতে নামাবো সবগুলাকেই। আপনারা যারা নতুন, আপনারা যারা খামার করবেন বা নতুন উদ্যোক্তা, যারা হচ্ছে আপনারা যারা নতুন খামার দিতেছেন বা নতুন উদ্যোক্তা বা যারা খামার দিয়েছেন, ডাক প্লে ভ্যাকসিনটা এটা বাধ্যতামূলক দিতেই হবে, না হলে বাচ্চা টিকিয়ে রাখতে পারবেন না। যেমন হচ্ছে আপনার বাচ্চার বয়স 15-20 দিন 25 দিন হয়ে গেছে, কিন্তু আপনি বাচ্চাকে কোনো ভ্যাকসিন না দিয়ে, ডাক প্লে ভ্যাকসিন না দিয়ে পানিতে নামাইলেন, এর ফলে আপনার পুকুরের পানি, নদীর পানি, যেই পানিতে নামান না কেন, এটাতে প্রচুর পরিমাণ ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলা থাকে, বাচ্চাগুলোকে মেরে ফেলে। ভ্যাকসিন দেওয়ার পরে আপনার পানিতে বা পুকুরে, সাগরে যেখানে নামান না কেন বাচ্চাগুলো সুস্থ থাকবে আর কি। এটাই এই ছিল আজকের ভিডিও। কালকে ভ্যাকসিন দেওয়ার সময় আপনাদের সাথে দেখা হবে, আপনাদেরকে নতুন একটা ভিডিও দেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।